Hello everyone, what's up, সবাই কেমন আছো? আজকে দশম শ্রেণী যারা ডায়লগ নিয়ে চিন্তিত, খুবই মানে ডায়লগ পড়তে পড়তে বুঝতে পারছো না যে ডায়লগ আসলে কী ধরনের প্রশ্ন করবা, কোন ডায়লগের ক্ষেত্রে বা কী ধরনের লাইন লিখলে ভালো হবে। আমি 10 লাইনের মধ্যে তোমাদের একটা ডায়লগ শেষ করে দিচ্ছি। এভাবে চারটা ডায়লগ আজকে আমি দেখাবো। এক নম্বর dialogue, good effects of morning walk. Rafi বলছে, হাই সাবা, আজ এত সকালে তুমি কোথায় যাচ্ছ? Rafi, hi Saba, where are you going so early today? Saba বলছে, আমি সকালে হাঁটতে বের হয়েছি, এটা খুবই উপকারী। I am out for a morning walk, it's very beneficial. Rafi, সত্যি? রিয়েলি? সকালে হাঁটার কি উপকার? What are the benefits of a morning walk? Saba, এটা শরীরকে ফিট রাখে, মনকে সতেজ করে। It keeps the body fit and refreshes the mind. Rafi, আরও কিছু বলো না, শুনে ভালো লাগছে। Tell me more, it sounds interesting. Saba, সকালে বাতাস বিশুদ্ধ থাকে। The morning air is fresh and আর মানসিক চাপ কমে যায়। And it reduces stress. Rafi, তাই নাকি? Is that so? তাহলে আমিও কাল থেকে হাঁটতে যাব। Then I will start walking from tomorrow. Saba, অবশ্যই যাও, এটা নিয়মিত করলে তুমি উপকার পাবে। Definitely, if you do it regularly you will feel the benefits. Rafi, ধন্যবাদ সাবা। Thanks Saba, তুমি অনেক ভালো তথ্য দিলে। You gave me some great information. Saba, তোমাকে স্বাগতম, সুস্থ থাকতে হলে সকালে হাঁটো। Saba, you are welcome, walk in the morning to stay healthy. 2 number যেটা ডায়লগ তোমাদের আছে, preparation for the ensuing SSC examination. Rafi বলছে, হাই সাবা, তুমি তো আজকাল অনেক ব্যস্ততা দেখাচ্ছ। Hi Saba, you seem very busy these days. Saba, হ্যাঁ রাফি, সামনে এসএসসি পরীক্ষা, তাই পড়াশোনা নিয়ে ব্যস্ত। Yes Rafi, the SSC exam is near, so I am busy studying. Rafi, তুমি কিভাবে প্রস্তুতি নিচ্ছ? How are you preparing for it? Saba বলছে, আমি প্রতিদিন একটা রুটিন মেনে পড়ছি এবং প্রশ্ন ব্যাংকও দেখছি। I follow a daily routine and practice from question banks. তাহলে এখানে কিন্তু আমি আসলে ডায়লগটা একটু অন্যভাবে আর কি লেখার জন্য তোমাদের বলছি, কারণ হচ্ছে অনেকেই কিন্তু ডায়লগ লেখে যে তোমার এই সাবজেক্টের প্রবলেম, এই সাবজেক্টের প্রবলেম, ওগুলো লিখতে লিখতে কিন্তু অনেক বড় হয়ে যায় একটা ডায়লগটা। সো আমি কিন্তু ওগুলা ওরকমভাবে দেই নাই। ওই যে জিনিসগুলো দিলেও আমি মেনলি ফোকাস করছি হচ্ছে একজন জানতে চেয়েছে যে কীভাবে প্রিপারেশন নিচ্ছে আর কি, সে যে রুটিন ফলো করছে এবং কোশ্চেন ব্যাঙ্কগুলো, যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ব্যাঙ্কগুলো সলভ করছে, ওগুলা কিন্তু গুরুত্ব দিয়েছি। রাফি বলছে, ভালো করছো, কোন বিষয়ে বেশি জোর দিচ্ছ? That's good, which subjects are you focusing on more? Saba বলছে, গণিত আর ইংরেজি, ম্যাথ অ্যান্ড ইংলিশ, এই দুইটা একটু কঠিন লাগছে। I find these two a bit tough.
Rafi বলছে, আমি গণিতে ভালো। I am good at math. চাইলে আমি তোমাকে হেল্প করতে পারি। I can help you if you want. Saba বলছে, সত্যি? রিয়েলি? তাহলে আগামীকাল একটু সময় দিও। Then make some time tomorrow. Rafi বলছে, অবশ্যই, আমাদের দুজনের ভালো প্রস্তুতি নেওয়া উচিত। Of course, we both should prepare well. Saba বলছে, ধন্যবাদ রাফি, আশা করি আমরা ভালো করবো ইনশা আল্লাহ। Thanks Rafi, I hope we will do well ইনশাআল্লাহ। তাহলে এখানে কিন্তু আসলে আমি কিন্তু বাংলা অর্থটা দিয়েছি যাতে করে তোমরা বানিয়ে লিখতে পারো। আসলে ইংলিশ কখনোই আমাদের উচিত নয় মুখস্থ করা। আমরা বিপদে পড়লে, একদমই কোনো উপায় না থাকলে কয়েকটা লাইন মুখস্থ করবো, কিন্তু ম্যাক্সিমাম লাইনগুলো বাংলায় চিন্তা করবো। এই জন্য কিন্তু আমি বাংলা দিয়েছি। তোমরা বাংলায় চিন্তা করবে, এই ঘটনাটা একবার পড়ে নিবে যে কী কী কাহিনী হয়েছে, ওইভাবে তোমরা বানিয়ে লেখার চেষ্টা করবে। দেন 3 নাম্বার হচ্ছে ইম্পর্টেন্স অফ ট্রি প্ল্যান্টেশন। রাফি বলতেছে, হাই সাবা, আজ তুমি গাছ লাগাচ্ছ দেখছি। Hi Saba, I see you are planting trees today. সাবা বলছে, হ্যাঁ, গাছ লাগানো খুব জরুরি। Yes, tree plantation is very important, specially in today's environment. হ্যাঁ, গাছ বৃক্ষরোপণটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং এটা হচ্ছে বিশেষ করে এখনকার পরিবেশ, বর্তমান সিচুয়েশনে। রাফি বলছে, গাছ লাগানোর কি কি উপকার হতে পারে? What are the benefits of planting trees? সাবা বলছে, গাছ পরিবেশকে শীতল রাখে, গাছ বাতাস বিশুদ্ধ করে। Trees keep the environment cool and purify the air. Rafi বলছে, সত্যি, এখন তো দূষণ দিন দিন বাড়ছে। True, pollution is increasing day by day. সাবা বলছে, গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন দেয়। Trees absorb carbon dioxide and give us oxygen. Rafi বলছে যে আরও গাছ লাগানো উচিত আমাদের সবাইকে। We all should plant more trees. সাবা বলছে, হ্যাঁ, এটা আমাদের ভবিষ্যতের জন্য জরুরি। Saba, yes, is essential for our future too. Rafi বলছে, চলো আমরা একসাথে গাছ লাগাই। Let's plant trees together then. এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, let's দিয়ে শুরু হয়, তোমরা জানো। সাবা বলছে, দারুণ হবে। That's great. প্রকৃতিকে বাঁচাতে হলে গাছ লাগাতেই হবে। We must plant trees to save nature. সর্বশেষ যে ডায়লগটি আমি আজকে দেখাবো, between two friends about the danger of smoking. Rafi বলতেছে, হাই সাবা, তুমি এত চিন্তিত কেন দেখাচ্ছে? তোমাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? Why do you look so worried? সাবা বলতেছে যে আমার এক বন্ধু ধূমপানে আসক্ত হয়ে পড়ছে। One of my friends has become addicted to smoking. Rafi বলছে, ওহ না, এটা তো খুব ক্ষতিকর অভ্যাস। Oh no, that's a very harmful habit. সাবা বলছে, হ্যাঁ, ধূমপান ফুসফুসে ক্যান্সার সহ অনেক রোগের কারণ। Yes, smoking causes lung cancer and many other disease. Rafi বলতেছে, সে কি জানে ধূমপানের ক্ষতিকর দিকগুলো? Does he know about the dangers of smoking? সাবা বলছে, আমি চেষ্টা করছি তাকে বোঝাতে, কিন্তু সে শোনে না। I am trying to make Him understanding, but he does not listen. তো এখানে বোঝানো হয়েছে যে তাকে বোঝানোর চেষ্টা করতেছে, বাট সে শুনতেছে না। রাফি, তাকে সঠিক তথ্য দিয়ে ধৈর্য সহকারে বোঝাতে হবে। He needs to be convinced with facts and patience. সাবা বলতেছে, তুমি ঠিক বলছো, ধূমপান বন্ধ করা খুব জরুরি। You are right, quitting smoking is really important. এখানে বোঝানো হয়েছে যে ধূমপান বন্ধ করা খুব জরুরি একটা কাজ। এখানে তোমরা কুইটিংয়ের পরিবর্তে স্টপ স্মোকিং দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে চলো আমরা সবাই মিলে ধূমপানের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলি। লেটস, কারণ সবাই মিলে একটা কাজ করতেছি, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। Let's কোনো কাজ, let's raise awareness against smoking together. Last line, দারুণ ভাবনা, গ্রেট আইডিয়া, এতে অনেকেই উপকৃত হবে। It will help many people. আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে এগুলো দিয়েছি। আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে।